আসসালামু আলাইকুম, আমরা আছি লাংকাউই ঈগল স্কয়ারে। আসেন আপনাদের ঈগল স্কয়ার দেখাই ঘুরে ঘুরে। ঈগল স্কয়ার হলো লাংকাওয়ের একদম ফেরিঘাটের পাশে, জেটি পয়েন্ট যেটাকে বলে, ফেরিঘাট আর জেটি বলে। পাহাড় একসাথে। এই যে ফেরি আসতেছে যাচ্ছে, যে ফেরিঘাট, এটা ঈগল স্কয়ার। তো লাংকাওয়াই মালয়েশিয়ার অন্যতম মোস্ট পপুলার একটা টুরিস্ট পয়েন্ট। টুরিস্ট পয়েন্ট বললেও একটা আইল্যান্ড একটা। আর এটা হলো জেটি পয়েন্ট, জেটি মানে ফেরি, ফেরি পয়েন্ট। মালয়েশিয়ার এই দ্বীপে আসতে গেলে সরাসরি কারে আসা যায় না, আপনাকে আসতে হবে হলো ফেরিতে, জাহাজে আর কি। যেতে 400, 500, 600 জনের যাত্রীর জাহাজ আছে, এইটা এখানে এসে নামে। এটা ফেরি পয়েন্ট। আর এটা হলো ঈগল স্কয়ার। এটা ঈগল স্কয়ার। ঈগল স্কয়ারটা, ঈগলেরটা পিছনের দিকে, এটা আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা ঈগল নিয়ে একটা রাতে ভিডিও করছি, আজকে ঈগল স্কয়ারের একটা ডে ভিডিও হচ্ছে, নাইট ভিউতে একটা ভিডিও করছি। ফেরিঘাট। এখানে সুন্দর করে লাংকাওয়াই লেখা। লাংকাওয়ের আমাদের এই ঈগল স্কয়ার থেকে সম্ভব সুন্দর একটা দেশ মালয়েশিয়ার।
আল্লাহ হাফেজ, ঈগল স্কয়ার থেকে langkawi, Malaysia.